সমস্ত প্রশংসা মহান রব্বুল আলমিনের জন্য যিনি এক অদ্বিতীয় সারাকুল কায়নাতের মালিক যে আল্লাহ আপনাদেরকে এবং আমাকে সৃষ্টি করেছেন যে আল্লাহ আজকে আমাদেরকে কোনো হসপিটালের বেডে না শুয়ে ও পবিত্র জায়গা রেখে এ মহান পবিত্র হাদিস কোরআন এবং আল্লাহ রাসুলের আলোচক মাহফিলে আসার বসার তৌফিক দিয়েছেন আল্লাহর এক বাক্যে শুকরিয়া যাপন করে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন তার পরে তাজদারে মদিনা আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই নবী যে নবী না হইলে জগতে আল্লাহ কোনো কিছু প্রেরণ বা সৃষ্টি করতেন না এমনকি জগৎটাও সৃষ্টি করতেন না রব্বুল আলমিন বলেন আমার হাবিবকে যদি আমি তৈরি না করতাম সৃষ্টি না করতাম আকাশ তো দূরের কথা জমিন তো দূরের কথা জান্নাত দজাত তো দূরের কথা আমার বন্ধু মোহাম্মদকে যদি আমি না প্রেরণ করতাম বা না সৃষ্টি করতাম আমি যে রব এই রবের রবিয়ত কেউ প্রকাশ করতাম না জোরে বলুন ওই আল্লাহ যে আল্লাহ হাবিবকে পাঠিয়েছেন যে নাবিকে ওই আল্লাহ যে রব্বুল আলামিন হাবিবকে দুনিয়ার বুকে পাঠিয়ে আমাদেরকে মূল্য মূল্যবান বানিয়ে ফেলেছেন শেষ নবীর আমাদেরকে উম্মত হওয়ার সৌভাগ্য দিয়েছেন ওই দয়ার নবীর উপরে সহস্র কোটিবার বার দরুদের ধারা বর্ষিত হোক সেবা বলেন আমিন সেই نبیকে হাজির ও নাজির মনে করে একবার দরূশের পাঠ করে বলেন আল্লাহ হুম্মা একটু আওয়াজটা আমার কানে লাগছে

সুহান আল্লাহ বলেন আর একটু জোরে সুহান একবার বলবেন নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন কোরআনের যে একটা অক্ষর পাঠ করবে দশটা নেকি পাবে আর সুহান আল্লাহ কোরআনের আয়াতে একটি অংশ একবার সুহান আল্লাহ বলবেন এখানে নয়টা অক্ষর আছে নয় দশক নব্বইটা নেকি পেয়ে যাবে জোরে বলুন আর একবার সুহানা গুলা বললে নদী বলছে কোন বেগ বেগ যদি আমার মাপ ফেলে একবার সুভাহ বলে জামদের ভিতরে তার নামে এক আর খেজুর গাছ লাগানো হয় ন বেছা ja a ja, ja. ja, ja.

দয়র নবীর মা আমিনা বলেন আমার স্বামী দুনিয়া ছেড়ে চলে গেল বলেন কোন উপযুক্ত নতুন বুয়ের যদি বিয়ে হয় বিয়ের পরে স্বামী মারা গেলে ওই মহিলার কি মনের অবস্থা ভালো থাকতে পারে আ বলেন নবীর মা আমিনার মনটা মরা মরা বলেন এখন কিছু বলবেন না আধা ঘন্টা আমাকে ডিসটর্ব দিবেন না যতই কালেকশন হোক আপনি লিখে রাখেন আমার একটা প্রোগ্রাম আমি অলরেডি স্টার্ট করছি গাড়ি গাড়ি এখনো ব্যাটারিতে হাঁটে স্টার্ট হয়েছে একটু স্টার্ট হতে হ্যাঁ যা কালেকশন হতে থাকবে আপনারা এক বসে আছেন ইনশাআল্লাহ আর যার যতটুকু সমর্থ হবে ইনশাআল্লাহ দিবেন তো বলছিলাম যে নবীর মা আমেনা বিয়ে হয়েছে স্বামী ইন্তেকাল হলো নিত্য নতুন বিবাহ মেয়ের মনের অবস্থা ভালো নাই দয়ার নবীর মা আমেনার মনটা মরা মরা শ্বশুর আব্বা হাজর যে মা জালসা ছেড়ে চলে যাবে ওদেরকে রাস্তায় যেন ভূতে ধরে ধরে তারপরে দেখছি কে ভূত বলবি এখানে সব রাস্তা জালসা নষ্ট করে গেলে মাত্র আধা ঘন্টা জালসা যদি হ্যাঁ কোনো প্রয়োজনে যদি যাও তো ঠিক আছে কিন্তু এমনি এমনি জালসা নষ্ট করে গেলেই আমি কিন্তু ভূতে ধরে আমার সঙ্গে জিন থাকে এটা মনে রাখবে আমি দশটা জিন ওইদিকে পাঠিয়ে দিব তারপরে দৌড়াতে দৌড়াতে জীবনে জালসা নষ্ট করে যাবে জালসা এসছো মাত্র সব বক্তারই তো শুনলে আর শেষের বেলায় আমারও কিছুক্ষণ শুনে না আমিও শেষ করে দিব সবারই মনের উপরে ইচ্ছার উপরে কোন জবরদস্তি নাই যদি আপনারা বলেন দুই মিনিটের মধ্যে শেষ দুই মিনিটের মধ্যে শেষ যদি বলেন না আধা ঘন্টা শুনান তাহলে ইনশাল্লাহ শুনাবো তবে আমার কথা কোনো ফালতু কথা যাবে না কাজেরই কথা আসবে ইনশাল্লাহ আর এই রাতটা একটা এমন রাত এই রাতটা একটা এমন রাত এই রাতটার তুলনা হয় না যে রাতে আল্লাহ ও রাসূলের আলোচনা হবে যে মাহফিলে ওই মাহফিলে আল্লাহর রহমতের বৃষ্টির বর্ষণ হচ্ছে জোরে বলুন

কেন কাজু بیٹা তোর তোমার তোমার চোখে জল কেন সব সময় কথা বলো না মুখে হাসি নাই ভালো করে খাওয়া-দাওয়া নাই মন মরা মরা কেন মা হযরত আমিনা বলে अब्बा अब्बाগো বিয়ের মাত্র কয়ে মাস কেটেছে আমার স্বামী দুনিয়া ছেড়ে চলে গেল अब्बा বলেন মনের কি অবস্থা ভালো থাকে আমিনার আপন শ্বশুর अब्बा হযরত আব্দুল মুত্তাল্লি বলে আমিনা

তুমি মনে কষ্ট নিয়া চিন্তা করিয়েলা কিসের চিন্তা বলেন তো কিসের চিন্তা মা আমিনার এই জিনিসের চিন্তা তে নবী দুনিয়াতে আসার আগে মহিলাদের মর্যাদা ছিল না মহিলাদের সম্মান ছিল না মেয়েদেরকে জীবিত পুতে দেওয়া হতো মেয়েদেরকে কুলোকিনি মনে করা হতো কাও যদি স্বামী মারা যেত বিধবা নারীকে স্বামীর কবরে তাকু জিন্দা দফন করে দেওয়া হতো এমনকি যদি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হতো তো জীবিত অবস্থায় ওই বিধবা নারীকেও জ্বালানো হতো ও রে আজকে তুমি ডক্টর রামমোহন রায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সতীদহ প্রথা আইন শুনেছো যে তারা বিধবাদের মর্যাদা বৃদ্ধি করেছে তারা আইন চালু করেছিল যে কোনো বিধবা বিধবা নারীকে মারা যাবে না তারা তো আইন চালু করেছিল কিন্তু তার চোদ্দশো বছর পূর্বে আমার নবী একজন বিধবা নারীকে বিবাহ করে চল্লিশ বছরের মা খাদিজা পঁচিশ বছরের দয়ার নবী বিবাহ করে মর্যাদা বৃদ্ধি করে দিয়েছে জরে বলে ওই সময় মেয়েদেরকে কুলচ্ছিনী মনে করা হতো বলেন বিয়ের পরে কোনো যদি মহিলার স্বামী মারা যায় দুই তিন মাস পরে আরো মানুষের নজরে কিন্তু সে খারাপ কি মনে হবে আমাদের গ্রাম্য ভাষায় একটা খারাপ ভাষা আছে যেটাকে কি ভাতার কথা বলেন বিয়ে করেছে কয়েকটা মাস হয়েছে ভাতারটাকে খেয়ে ফেলল এগুলো আমাদের গ্রামের মহিলারা বলে কিন্তু হায়াত মতের মালিক কে আল্লাহ আছে না কিন্তু মা আমেনা বলছে আমাকে তো আরো প্রমুখিনি মনে করবে কি করা যায় অ আমেনা তুমি চিন্তা কর না করা

কেউ যদি তোমাকে মত্তার কোনো যুবক কু ভাই কথা বলে তুই আমাকে বলবি আমি তার ছিড়ে না বলবো তুমি এখান থেকে যাওয়ার ভাবনা ভাবলো না তুমি কোনো চিন্তা করিয়ে না আমার একটা আবদুল্লাহ যেমন ছিল সেইভাবে তুমি আছো তবে আমি না

যিনি আছেন তোমার পেটেতে সারা বিশ্বে তুলনা হবে না নদী ছাড়া জন্ন পাবে না প্রিয় নবীকে ভুলে না নবীর বাবা দুনিয়াতে লাই হাজরাতে মা আমিনার মনটা মরা মরা

সুন্দর আদি আছে ভালো লাগছে তো একটু জোরে বলুন সুহান যদি মায়েরা উঠা বসানো করে আমি একটু এইদিকে যাব কারণ আমি শেষ বক্তা নবীর শেষ জীবনীটা বলেই এই পায়দা ইসের ঘটনাটা বলেই নিজের এই ইনশাআল্লাহ বক্তব্য করব। তো নবীর মা হযরতে আমিনার শাশুড়ি ফাতমা মক্কার কুয়াতে পানি আনতে গেছে যে কুয়া ঘাটে তাদের বংশ কুরাইজ বংশের মহিলারাই পানি আনতে আসে পানি আনতে গেছে দেখতে পাচ্ছে মক্কার মহিলারা সবাই এসে বলতেছে ও বুবুরে বলে কি হলো বলে বুবুগো ওই যে আমেনা আব্দুল মুত্তালবের বমা হযরতে अब्दुলার স্ত্রী কি বলো বলে বুবুরা রে বলো বলো স্বামী মারা গেলে স্ত্রী কি সাজগুজ করতে পারে আমরা জানি না স্বামী মারা গেলে চার মাস দশ দিন মিয়ে মিয়ে চিরনি করে না সাদা লাল রঙের কাপড় পরে না নাকি চার মাস দশ দিন নিয়ে স্ত্রী শোক পালন করবে তো শোক মাধ্যমে বেশি সিঙ্গার করে না মেকআপ করে না সাজগুজ করে না নাকমাচি পরে না কানের দুল পরে না তো আপনাদের একটা এখানে প্রশ্ন যদি হয় হুজুর মুরবি সাহেব বলেন বিধবা নারী কি কানের বালি পড়তে পারে নাকমাছি পড়তে পারে বলছে হ্যাঁ করতে পারে বিধবা নারী নাক মাছিও পড়বে কানের বালিও পড়বে তবে চার মাস দশ দিন পরে জোরে বলুন বলেন না একজন যদি যুবতী যুবতী মহিলা বিধবা যদি হয়ে যায় চার মাস দশ দিন সৎ পালনের পরে ওই মেয়ে বিয়ে করতে পারে কি পারে না পারে তাহলে বিয়ে করলেই তো তাকে তো নাকমাচি পড়তে হবে তো যখন বিয়ে করতে পারে তো নাকমাচি কেন পড়তে পারবে না বুঝলে কি খালা খালি উঠে চালায় ছিল বসেন কিছু শিক্ষা আছে মেয়েদের নিয়ে তো কিন্তু বিধবা মহিলা স্বামী মারা গেলে এই চার মাস দশ দিনের মধ্যে খুশবু লাগাইতে পারবে না কি লাগাইতে পারবে না আতর বা পারফিউম আর এই এইরকম কোন যুবতী নিয়ে পারফিউম লাগাইতে পারবে না যদি কোন বাজারে দিয়ে বাড়িতে অনুষ্ঠানে যদি যায় বুঝতে পারলেন যেন মেয়েদের শরীরের সুগন্ধ পর পুরুষের নাকে না যায় মনে বুঝতে পারলেন তো দয়ের নবীর মা আমেনার শাশুড়ি পানি আনতে গেছে মক্কার মহিলারা বলে ও মক্কার কুরাইশ বংশের মহিলারা দুবরে শুনো না শুনো না হযরত আব্দুল্লাহ ইন্তেকাল করেছে ব্যবসা থেকে আসার পথে সেই দুনিয়ার বুকে না তার স্বামী দুনিয়াতে নাই আমেনার কিন্তু হাজরাতে আমেনার খুশবু কে কিনে আনে মক্কার অপর মহিলারা বলে কেন রে বুবু আমেনার ব্যাপারে বলো কেন বলে এই জন্যই বলতেছি

আবদুল মুত্তালবের বৌমা হযরতে আব্দুল্লাহর স্ত্রী আমেনা পানি আনতে যখন রাস্তা ধরে যায় যে রাস্তা ধরে সকালে যায় সন্ধ্যা পর্যন্ত সুগন্ধ হয়ে থাকে শুধু সুগন্ধেরই থেকে নিঃছুত সুতো ফেলা তাই তার সুতো সুগন্ধ হয়ে থাকে কাপড় পরিধান করলে কাপড় খুলে দিয়ে থাকলে কাপড় সুগন্ধ হয়ে থাকে কাপড় থেকে खुशबू সুতো থেকে खुशबू রাস্তা ধরে আনতে গেলে রাস্তা কয়েক পর পর্যন্ত খুঁজবো কুয়াতে পানি আনতে গেলে কুয়া ঘাট খুঁজবো মহিলারা স্বামী তো নাই আমি না কে কে পানি আনতে কুয়াতে গেছে দেখতে কুরাজ মানতের মহিলারা এক অপর বলবো যদি মনে রাখ না করো তাহলে বলো বলো তোমার ব্যাটা আব্দুল্লাহ দুনিয়াতে তো নাই বলে হ্যাঁ নাই